Though it's got the
নমস্কার, আমি Sumana, welcome back to a new vlog. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমাদের এখানে ফ্রাইডে, এখন বাজছে বেলা 11টা। তো আজকে আমাদের ঘরটা একটু পরিষ্কার করানো হচ্ছে, কেননা সেই ইন্ডিয়া যাওয়ার আগে সেপ্টেম্বর মাস করে লাস্ট ঘরটা পরিষ্কার করানো হয়েছিল, তারপর আর পরিষ্কার করানো হয়নি। তাছাড়া এবার গরমও পড়ছে আস্তে আস্তে, যার ফলে ঘরের মধ্যে ছোট ছোট দু একটা পোকামাকড়ও দেখা দিচ্ছে। তাই ঘরটা পরিষ্কার করিয়ে সাথে সাথে হোম ডিফেন্সটাও করিয়ে দেওয়া হবে গরম পড়ার আগে।
ওনারা আজকে সকালে এসেছেন প্রায় বেলা 10টা নাগাদ, 1 ঘন্টার বেশি হতে চলল। তো এতদিন পর যেহেতু ডেকেছি, সময় তো একটু বেশি লাগবেই, বলতে গেলে 2.5-3 ঘন্টা তো লেগেই যাবে আজকে। আর ওনারা যেহেতু আগে থেকেই বলে দিয়েছিলেন যে সকাল 9:30 থেকে 10টার মধ্যে আসবেন, তাই আমরা গতকালই সব রান্নাবান্না করে রেখেছিলাম আজকে লাঞ্চের জন্য। কেননা সকালের দিকে রান্না করলে গ্যাসের বার্নারগুলো তো গরম হয়ে যেত, তাহলে এনারা ভালো করে পরিষ্কার করতে পারতেন না। আর তারপর এনারা পরিষ্কার করে বাড়ি যাবেন 2টো 2:30 নাগাদ, তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে তো 4টে বেজে যাবে। তাই আমরা গতকালই সব রান্না করে রেখেছিলাম। এবারে ওনাদের 7 মাস পর ডাকা হচ্ছে বলে ওনারা ফোনেতেই আগে থেকে বলে দিয়েছেন যে এতদিন পর ডাকছেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এবারে কিন্তু $350 কমে নেব না। অন্যান্যবার কি হয় যে 2-2.5 মাসের মধ্যেই তো ওনাদের ডাকা হয়, তাই $200 $220 মধ্যেই কাজ মিটে যায়। কিন্তু এবারে এতদিন পর ডাকা হচ্ছে বলে ওনারা $350 একটা টাকাও কম করতে চাইছিলেন না। কিন্তু শেষমেশ একটু কথা বলে $300 মধ্যে কাজটা মিটিয়ে নেওয়া গেছে আজকের। আর এটাও বলা হলো যে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম 3 মাসের জন্য, তাই আরও ডাকা হয়নি, কিন্তু 2 মাস পর আমরা আবার আপনাদের ডাকবো। সত্যি সত্যি এবারে ওনাদের পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছে। ওনারা পরিষ্কার করে যখন বাড়ি গেলেন তখন বেজে গেছে প্রায় দুপুর 2টো।
ওনারা ঘর পরিষ্কার করে চলে যাওয়ার পর আমরা লাঞ্চ করে ফ্রেশ হলাম। এখন বাজছে বিকেল 5টা। তো আমি এখন একটু চা বসিয়েছি। তো কিছুক্ষণ পর আমাদের বাড়িতে বেশ কয়েকজন লোকজন আসবেন, কেননা কয়েক সপ্তাহ আগে আমরা অ্যাশলে গিয়েছিলাম, তো ওখান থেকে একটা নতুন বেড অর্ডার করে এসেছিলাম। তো আজকে সেই নতুন বেডটাই অ্যাসেম্বল করতে আসবেন ওনারা।
সপ্তাহ তিনেক আগে আমরা অ্যাশলেতে গিয়ে নতুন একটা বেড অর্ডার করে আসি, কেননা আমাদের যে পুরনো বেডটা ছিল তার হেডবোর্ডটা খুব শার্প ছিল, যার ফলে সুধার মাঝে মধ্যেই কপালে গালে লেগে যেত। একবার তোর চোখের কোণে লেগে গিয়ে কেটেও গিয়েছিল। তাই আমরা ঠিক করেছিলাম যে ইন্ডিয়া থেকে ফিরে আসার পর একটা নতুন বেড নেব যার হেডবোর্ডটা একটু উঁচু হবে। তো শেষমেশ আমরা এই বেডটা অ্যাশলেতে গিয়ে পছন্দ করে আসি।
নতুন বেড পছন্দ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা নতুন একটা ম্যাট্রেসও পছন্দ করে এলাম, কেননা আমাদের যে পুরনো বেডটা ছিল সেটার তুলনায় যে নতুন বেডটা নেওয়া হচ্ছে একটু সাইজে বড়, যার ফলে পুরনো ম্যাট্রেসটা এই নতুন বেডের সাথে অ্যাডজাস্ট হবে না। তাই বাধ্য হয়েই আমাদের নতুন বেডের সাথে নতুন ম্যাট্রেসও পছন্দ করে আসতে হলো। এখন বাজছে বিকেল 5:15। তো ওনারা চলে এসেছেন বেডটা অ্যাসেম্বল করতে। এখন গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামিয়ে যে ঘরে বেডটা অ্যাসেম্বল করা হবে সেখানে নিয়ে যাওয়া হবে। তো বাইরের ওয়েদার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মেঘলা হয়ে আছে, কিন্তু আধ ঘন্টা আগে এত রোদ্দুর ছিল যে বাইরের দিকে তাকানো যাচ্ছিল না। এখানে ঠিক যেন শরৎকালের মতো ওয়েদার চলছে টানা এক সপ্তাহ ধরে। এই রোদ্দুর তো এই মেঘলা হয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে রোদ্দুরের সাথে পাল্লা দিয়ে বৃষ্টি হলেও গরমটা কিন্তু এবারে সত্যি সত্যিই পড়েছে। তবে দেশের মতো এত ভয়ঙ্কর গরম নয় ঠিকই, কিন্তু জুন জুলাই করে আমাদের এখানের অবস্থাও ওই দেশের মতোই হয়। এখানে যে কোনো ফার্নিচারই কেনা হোক না কেন, সেটা ডাইনিং টেবিল থেকে শুরু করে এরকম বেড, সেগুলো সবই অ্যাসেম্বল করে নিতে হয়। পার্ট পার্ট করা থাকে, সেগুলো বাড়িতে এনে অ্যাসেম্বল করে নিতে হয়। তবে যেগুলো খুব ভারী হয়, যেমন এই বেডটা, এটা তো আর আমরা নিজেরা অ্যাসেম্বল করতে পারবো না, তাই যেই স্টোর থেকে আমরা কিনেছি সেই স্টোর থেকেই লোকজন পাঠায় বাড়িতে অ্যাসেম্বল করে দেওয়ার জন্য। এনারা 3 সপ্তাহ পর বেডটা নিয়ে এসেছেন অ্যাসেম্বল করার জন্য। আমাদের বলা হয়েছিল যে 1 সপ্তাহের মধ্যে বেডটা অ্যাসেম্বল করে দিয়ে যাবেন, কিন্তু স্টোরে আমাদের ফোন নাম্বার আর আমাদের ইমেল আইডি দুটোই ভুল লিখেছিলেন, যার ফলে ওনারা যোগাযোগ করতে পারছিলেন না। আমরা আবার মাঝে একদিন স্টোরে গিয়ে আমাদের নিজেদের ঠিক নাম্বার আর ঠিক ইমেল আইডি দিয়ে আসার পর এনারা এসেছেন। তাই আমরা 3 সপ্তাহ মতো মেঝেতে বিছানা করেই শুচ্ছিলাম, কেননা ওনারা যে কোনো দিনই আসতে পারবেন ভেবে আমরা যেদিন অর্ডার করে এসেছিলাম বেডটা, তার দুদিন পরেই যে মাস্টার বেডরুমে আমাদের পুরনো বেডটা ছিল সেটা একটা অন্য গেস্ট রুমে আমরা শিফট করে দিই। তো তারপর থেকে আমরা মেঝেতেই বিছানা করে শুচ্ছিলাম। তো তাতে সুধার খুব আনন্দ হয়েছিল, কেননা ওকে কষ্ট করে বিছানায় উঠতে হচ্ছিল না, দরজা খুলে সঙ্গে সঙ্গে বিছানা পেয়ে যাচ্ছে, যার ফলে ওর খুব আনন্দ হয়েছিল। বেডরুমে এত দেদার ফাঁকা জায়গা এর আগে তো কখনো দেখেনি, তাই এই কয়েকদিন বেশ ভালোই কেটেছে। বেডটা অলমোস্ট রেডি হয়ে এসেছে। ওনাদের প্রায় 40 মিনিটের কাছাকাছি সময় লাগলো পুরো বেডটা রেডি করতে। তো ওনাদের সাথে গল্প করছিলাম, বলছিলেন যে সারাদিনে এইরকম 10টা বেড ওনারা অ্যাসেম্বল করে এসেছেন, এটা 11 নম্বর চলছে, এখনও দুটো বেড ওনারা অ্যাসেম্বল করবেন, তারপর বাড়ি ফিরবেন। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে কি আর এমন কাজ, এ তো খুব ইজিলি করে দেওয়া যাবে, কিন্তু সত্যিই খুব কষ্টসাধ্য কাজ এটা।
You look so cute.
বেড ফ্রেমটা অ্যাডজাস্ট করে এখন এনারা ট্রাক থেকে ম্যাট্রেসটা আনতে এসেছেন। বেড ফ্রেমের থেকে ম্যাট্রেসটা কিন্তু অনেক ভারী, একজনের পক্ষে টেনে নিয়ে যাওয়া অসম্ভব, দুজনকে আনতেই হতো। তো বেড ফ্রেম যেহেতু রেডি আছে, ম্যাট্রেসটা এবার বেডের মধ্যে অ্যাডজাস্ট করে দেবেন আর প্লাস্টিকটা বার করে দেবেন, তাহলেই নতুন বেড একদম রেডি। নতুন বেড তো রেডি হয়ে গেছে, কিন্তু ম্যাট্রেস টপার আর বেডশিটটা একটু পরে পাতবো, কেননা ওনারা তো বাইরের জুতো পরে বেডরুমে ঢুকেছিলেন, তাই বেডরুমটা আগে ভ্যাকিউম করে নেওয়া হচ্ছে। আর বাইরে এখন দেখছি একটু রোদ্দুরও বেরিয়েছে, মেঘলাটা কেটে গেছে, তাই আগে বাগানে গিয়ে বেশ কয়েকটা গাছ বসানোর আছে, সেগুলো বসিয়ে কমপ্লিট করে সন্ধ্যের দিকে বিছানাটা গোছাবো। এখন বাজছে সন্ধে 7টা, সূর্যের পড়ন্ত রোদ্দুরটা বাগানের উপর পড়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমাদেরই এক বন্ধু দেশে গেছেন পরিবার নিয়ে 1.5 মাসের জন্য, তো ইন্ডিয়া যাওয়ার আগে আমাদের বাড়িতে এই 3টে গাছ রেখে গেছেন, কেননা 1.5 মাসের জন্য যাচ্ছেন, জলের অভাবে তো গাছগুলো শুকিয়ে মরে যেত, তাই আমাদের বাড়িতে রেখে গেছেন এই 3টে গাছ। ওনারা ইন্ডিয়া থেকে ফিরে এলে এই 3টে গাছ ওনাদের আবার দিয়ে আসবো। আজকে বাগানে রসুন আর লঙ্কা গাছ বসানো হবে। তো সপ্তাহখানেক আগে আমি একটা কন্টেনারে অল্প একটু জল নিয়ে দুটো রসুন ডুবিয়ে রেখেছিলাম, তো একটা থেকে দেখলাম অঙ্কুর বেরিয়েছে আর একটা পচে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এই একটা রসুনই বসানো হবে আজকে আপাতত। আজ রাতের দিকে খুব বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই ওনারা বেড অ্যাসেম্বল করে চলে যাওয়ার পরেই আমরা সোজা বাগানে এসেছি গাছ বসাতে। এমনিতে 2-4 দিন পরে বসালে এমন কিছু অসুবিধা হতো না, কিন্তু গাছ লাগানোর সঙ্গে সঙ্গে যদি বৃষ্টিটা পাওয়া যায় তাহলে গাছের জন্য খুব ভালো হয়। গাছ বসানোর কথায় মনে পড়লো, আমাদের ফ্রন্ট ইয়ার্ডে দুটো গাছ আছে। তো দুটো গাছের মধ্যে একটা গাছ ইদানিং দেখলাম যে আর সেরকম পাতা টাতা হচ্ছে না, মরে গেছে। তো তার জন্য আমরা HOA থেকে একটা নোটিশ পেয়েছি যে গাছটা মরে গেছে, রিপ্লেস করতে হবে। তাই আমরা এক ভদ্রলোকের সাথে যোগাযোগ করলাম যারা মরা গাছটা রিপ্লেস করে নতুন একটা গাছ বসিয়ে দিয়ে যাবেন। তো ওনারা বললেন যে দিন পাঁচেকের মধ্যে এসে মরা গাছটা রিপ্লেস করে নতুন গাছ বসাবেন। তাই আমরাও আমাদের রিকোয়ারমেন্টটা বললাম যে আমরা কী ধরনের গাছ চাইছি। ওনারা যেহেতু নার্সারি থেকে ডাইরেক্ট তুলে এনে বসাবেন আমাদের বাড়িতে, তাই আগে থেকে বলে দেওয়াই ভালো ওনাদের। আর এখানে জানেন তো নার্সারিতে বহু পুরনো বড় বড় গাছ, ধরুন এই 6-7 বছরের পুরনো বড় বড় গাছও বসানোর জন্য পাওয়া যায়। তো আমাদের রিকোয়ারমেন্ট এত নয় যে এত পুরনো বড় গাছ আমাদের ফ্রন্ট ইয়ার্ডে বসাবো না, তো আমরা একটা ছোটোখাটো গাছ বসানোর জন্য বলেছি।
আমার কিন্তু একটা ক্রেপ মার্টেলের গাছ বসানোর খুব ইচ্ছে ছিল। আমার পাশের বাড়ির ভদ্রলোকের বাগানে একটা ক্রেপ মার্টেলের গাছ আছে, ল্যাভেন্ডার কালারের ফুল হয়। আর যখন ফুল হয় তখন গাছটার উপর এত লোভ লাগে, মনে হয় আমার বাড়িতেও যদি এরকম একটা থাকতো খুব ভালো হতো। কিন্তু ওই গাছ তো আর ফ্রন্টিয়ার্ডে বসানো হবে না, কেননা গাছটা বড় হলে চারিদিকে এত ছড়িয়ে পড়ে যে 2-4 দিন ছাড়া ছাড়াই ফ্রন্টিয়ারটা ভালো করে পরিষ্কার করতে হবে। এমনিতেই আমাদের ফ্রন্টিয়ারে বিশেষ কিছু গাছ নেই, তা সত্ত্বেও কয়েকদিন আগে দেখলাম একটা ছোট সাপ মরে পড়ে আছে ফ্রন্টিয়ারে যে ল্যান্ডস্কেপিংয়ের জায়গাটা আছে ঠিক তার গায়ে। আর দুদিন আগে তো একটা জ্যান্ত সাপ ছোট আমাদের মেন গেটের সামনে বসেছিল। তো সেই ভয়ে আমরা এখন সব ফ্রন্টিয়ারটা খুব ভালো করে পরিষ্কার রেখেছি, আর এমনিতেও ঝোপঝাড়ওয়ালা গাছ একটু অ্যাভয়েড করারই চেষ্টা করছি। দেখতে গেলে এখনও কিন্তু সেভাবে গরম পড়েনি, তাও পোকামাকড়, কাঁকড়া বিছে, সাপ এইসবের উৎপাত শুরু হয়ে গেল। যতদিন গরম থাকবে এখন ততদিন এইসবের উৎপাত চলবে। আসলে সামনে জঙ্গলটা আছে তো, যার ফলে এই জিনিসগুলো একটু বেশিই নজরে পড়ে। ব্যাকয়ার্ডের কথা নতুন করে কি বলবো, 2-4 দিন ছাড়া ঘাস এত বেড়ে যাচ্ছে যে প্রত্যেক সপ্তাহে একবার করে মোয়িং করতেই হচ্ছে। আর শীতকালে শীতের জন্য বাগানের তো অর্ধেকটা ঘাস মরে গিয়েছিল, এই কয়েক মাসে মোটামুটি ঘাসগুলো কভার হয়ে গেছে। আর এই কদিন যেরকম বৃষ্টি মেঘলা চলছে তাতে আমার মনে হয় আরও তাড়াতাড়ি যেটুকু প্যাচ বাকি আছে সেটুকুও ভর্তি হয়ে যাবে।
আজকের মতো বাগানের কাজ আমাদের হয়ে গেছে, কিন্তু ঘরের ভেতরে অজস্র কাজ পড়ে রয়েছে, সেগুলো এবার করতে হবে গিয়ে। আর আমি এতক্ষণ যে ক্রেপ মার্টেলের প্রশংসায় পঞ্চমুখ হচ্ছিলাম, আমার পিছনে এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটাই সেই ক্রেপ মার্টেল। এখন ফুলও হয়েছে, ল্যাভেন্ডার কালারের ফুলগুলো, বুঝতে পারছেন কিনা জানি না। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।